এই এটা কি মাস চলছে জানো? ও, এটা তো নভেম্বর চলছে। হ্যাঁ, তাই তো, নভেম্বরেই তো মানে শুরু হয়ে যাবে সব। ওই যাকে বলে আর কি বলো তো, সুখে থাকতে ভূতে কুলোয়। হ্যাঁ, সুখে থাকতে ভূতে কুলোয়। ওই যে মানে বুঝতে পারছো না, বিয়ে বিয়ে নভেম্বর মানেই তো সব বিয়ের সিজন শুরু হয়ে যাওয়া, তাই না? তো যাই হোক বাবা, দরকার তাই না, বিয়ে টিয়ে না করলে মাঝে সাঝে এই যে জমিয়ে রসিয়ে কষিয়ে খাওয়া দাওয়া সেটাই বা কি করে হবে? তো একটু মাঝে সাঝে একটু বিয়ে টিয়ে দরকার। কিন্তু কে করবে, কে বিয়ে এই নভেম্বরে করছে বলো তো, ভেবে তো পাচ্ছি না। ইস, যদি একটা বিয়ের নিমন্ত্রণ পেতাম, যে যে করছে করুক, ওই লাড্ডু খেয়ে যে পস্তাবে পস্তাবে, আমার ভাই ওইসব দেখার দরকার নেই। আমার ওই লাড্ডু তো খাওয়া হয়ে গেছে, পস্তানো হয়ে গেছে। তো যে কি জ্বালা সে মানে মানে প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে বুঝতে পারছি। তাই ওই জ্বালা বাবা আমার দরকার নেই। এখন আমার বিয়ে বাড়ির লাড্ডু খাওয়ার দরকার, মানে বিয়ে বাড়িতে গিয়ে লাড্ডু খাওয়ার দরকার। কেউ যদি একটু আমাকে খবর টবর দিত যে বিয়ে করছে, একটু জমিয়ে খাওয়া যেত কিন্তু, তাই না? দেখা যাক কেউ নিমন্ত্রণ নিমন্ত্রণ করে নাকি, কোনো নিমন্ত্রণ টিমন্ত্রণ পাই নাকি বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া। দেখা যাক, সবে তো নভেম্বর পড়লো, এই তো শুরু হলো, এখন দু তিন মাস চলবে টানা, পেলে হয় দুটো তিনটা নিমন্ত্রণ গিয়ে একটু জমিয়ে খেয়ে আসতে পারি, তাই না? দেখা যাক কি হয়। সামনেই বিয়ে, উফ কি যে মজা হচ্ছে, কি যে এক্সাইটিং, মানে বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। নতুন নতুন জামা কাপড়, নতুন নতুন ড্রেস আপ, এক এক দিনের এক একটা লুক, মেহেন্দি, সঙ্গীত, oh my god, oh my god, আমি তো এখন থেকেই মানে ভেবে ভেবে কুল কিনারা পাচ্ছি না, কি করবো আমি বিয়েতে, কি করবো, ও মাই গড। তো যাই হোক, সবার আগে তো আমার সব বন্ধুগুলোকে নিমন্ত্রণ করতে হবে, তাই না? তাদেরকে নিমন্ত্রণ না করলে কারা নাচবে আমার মেহেন্দিতে, কারা নাচবে আমার সঙ্গীতে, তাই না? তো চলো আগে তাদেরকে একজন একজন করে ফোনটা করে দেওয়া যাক। তো দেখি কাকে আগে সবার আগে পাওয়া যায়। পিয়ালি, ও মাই গড, ও তো আমার একদম পরাণের একদম টুকরো বন্ধু ছিল না, পরাণের টুকরা যাকে বলা হয়। চলো ওকে একটা ফোন করা যাক। হ্যালো, হ্যাঁ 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 বল রিমা বল, কি কি খবর?
হ্যাঁ রে, হ্যাঁ, আমি আমি
কতদিন পর সেই ফোন করলি না, ভুলেই তো গেছিস বন্ধুকে, ভুলেই তো গেছিস। সেই কলেজ লাইফে যা লাস্ট তোর সাথে দেখা হয়েছিল, তারপরে এই ফেসবুকে যা টুকটাক চ্যাটিং ট্যাটিং। কেমন আছিস বল?
আরে সামনে তো আমার বিয়ে।
ওমা, কি তুই বিয়ে করছিস?
খুব এক্সাইটেড জানিস তো, আমি খুব এক্সাইটেড।
কি বলছিস তুই?
ও বাবা, বিয়ে টিয়ে করিস না রে, বিয়ে টিয়ে করিস না, বিয়ে যে কি জ্বালা তোকে আমি বলে বোঝাতে পারবো না। তুই আমার বন্ধু বলেই আমি তোকে বলছি, দয়া করে বিয়ে টিয়ে করিস না। বিয়ে যদি একবার করেছিস তোর জীবন শেষ, শেষ, কিচ্ছু নেই, তুই বিশ্বাস কর কিচ্ছু নেই বিয়েতে। ওই যে শুনতাম না সবাই বিয়ের আগে বলতো যে দিল্লি কা লাড্ডু जो খায়া वो भी পস্তায়া, না খায়া তো भी পস্তায়া। তো তুই তো ভাই আমার শত্রু না, তুই তো আমার বন্ধু, তাই তোকে আমি আগে থেকে সান্ত্বনা দিচ্ছি, সান্ত্বনা, সাবধান সাবধান করছি। করিস নে ভাই, করিস নে, এ পথে একদম হাঁটিস নে, জ্বলে পুড়ে শেষ, সারা জীবন জ্বলে পুড়ে শেষ। করিস নে, দয়া করে করিস নে। জ্বলে পুড়ে যাচ্ছে। সেই কলেজ লাইফ থেকে আমার উপরে হিংসে, কলেজ লাইফ থেকে। কোনো ছেলে যদি আমার দিকে দেখতো ওর আর সইতো না, ওর আর তর সইতো না, ওই ছেলেকেই ওর চাই। এখনো নিজে তো বিয়ে করে বাচ্চা নিয়ে সুখে সংসার করছে, কিন্তু আমাকে যেই শুনেছে যে আমার বিয়েটা হবে, ও মা, অমনি অমনি শুরু হয়ে গেছে, না বিয়ে করিস না, বিয়ে করিস না, বিয়ে করিস না। কেন রে, কেন বলি কেন? নিজে বিয়ে করেছিস, নিজে মস্তিতে আছিস, মজা নিচ্ছিস, ঘুরছিস ফিরছিস খাচ্ছিস, আর যেই শুনলি কিনা তোর বেস্ট ফ্রেন্ডটার বিয়ে হচ্ছে, অমনি এত হিংসে তোর মনে, এত হিংসে। চাই না আমার এরকম বন্ধু, চাই না। আমার ফোন করাটাই ওকে ভুল হয়েছে, একদম ওকে ফোন করা উচিত হয়নি। আমার অনেক অন্য বন্ধুরা আছে, আমি তাদেরকে ফোন করে এক্ষুনি রাখবো, ওর আসার দরকার নেই, আমার দরকার নেই। ঠিকই বলেছিল পিয়ালি, তখন তো বিশ্বাস করিনি, তখন মনে হয়েছিল ও আমার শত্রু, ও আমার ভালো চায় না, তাই আমাকে এরকম বলছে, তাই আমার সাথে এরকম ব্যবহার করছে। তখন আমি বুঝতে পারিনি, মোটেও বুঝতে পারিনি। আজকে আমার ওর কথা খুব মনে পড়ছে। ও তো আমায় বলেছিল যে যখনই মনে পড়বে ওকে যেন আমি ফোন করি, ও আমার সারা জীবনের বন্ধু রে। আরে বন্ধু, এখনই বুঝতে পারছি আমি, এখনই বুঝতে পারছি তুই আমারই বন্ধু রে, তুই আমার ভালো চাস। চল আমি দেখি ওকে একটা একটু ফোন করে নি, অনেকদিন পর একটু ফোন করি ওকে, একটু ফোন করি। ও পিয়ালি,
এই মা বল, কেমন আছিস? নতুন বিয়ে কেমন চলছে বল? হ্যাঁ, এই সময় তো ঠান্ডা একদম টুকু চলছে না?
আরে বোন আর বলিস না, আমি একটুও ভালো নেই রে, একটুও ভালো নেই।
কি বলছিস?
ঠিকই বলেছিলিস তুই, ঠিকই বলেছিলিস। বিয়ে যে কি জ্বালা সেটা এখন আমি প্রতিটা পদে পদে বুঝতে পারছি, প্রতিটা পদে পদে বুঝতে পারছি। চোখের নিচে ডার্ক সার্কেল, রাতে ঘুম নেই, চিন্তা ভাবনা ঝামেলা প্রত্যেকটা সময়। এইটা করা যাবে না তো ওইটা করা যাবে না, এরকম করে করতে হবে তো সেরকম করে করতে হবে, এইটা কেন এরকম হয়নি, ওটা কেন ওরকম হয়েছে। তুই জানিস না রে, তুই জানিস না এই যে কি জ্বালায় জ্বলছি আমি। কেন যে তোর কথাটা তখন আমি শুনলাম না বোন, কেন আমি শুনলাম না? তখন আমি ভেবেছিলাম তুই আমার শত্রু, তুই আমার খারাপ চাস, তুই আমার মোটেও ভালো চাস না, তাই তুই আমার সাথে এরকম করছিস। তখন আমি এইগুলোই ভেবেছিলাম। আজকে আমার চেহারার কি হাল, কি আমার কি হয়েছে।
কি আর করবি বল? তখন তো তোকে বারবার আমি সাবধান করেছিলাম, বারবার বলেছিলাম আমি চাইনি তুই এই দুঃখে, এই জ্বালা যন্ত্রণায় প্রবেশ করিস, বলেছিলাম।
অসবের কাকে বোঝায় কাকে।
তুই তো তখন বিশ্বাস করলি না আমার কথা বল, তখন তো একদম বিশ্বাস হলো না। তখন তোর মনে হয়েছিল যে আমি তোর হিংসে করছি, তোকে ইচ্ছে করে বলছি, তুই যাতে ভালো না থাকিস তাই বলছি। এবার তো বুঝলি কি জ্বালা কি যন্ত্রণা, এবার তো বুঝলি। কি আর করবি, আর তো কিছু করার নেই বল। আমরা এখন একই গোয়ালের গরু হয়ে গেছি। আয় ভাই আয়, এখান থেকে আমরা কোলাকুলি করি, আয়
আয় আয় আয়।
আয় আয় আয়।